আমরা কোথায় আসছি আজকে? আসছি আমরা দেবীগঞ্জ
বুড়ি, আজ বুড়ি কাঁঠাল কাঁঠাল।
টিএনও অফিসের পুকুর পাড়ে। তোমাদের সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। হুম,
এ বুড়ি আজ
আমরা কোথায় আসছি বলো? আমরা ঘুরতে আসছি। কোথায়? মেয়ে পোজ দিচ্ছে দেখো।
পোজ দিচ্ছে।
হয়ে গেছে তোমার পোজ দেওয়া? আরো দিবে? দাও। পোজ দিতে দিতে পড়ে গেছে। হাই, আমরা চলে আসলাম আজকে বিকেলবেলা ঘুরতে দেবীগঞ্জ টিএনও অফিসে। এখন এখানে জায়গাটা আগের থেকে অনেক সুন্দর করে দিছে দেখলাম, আগে এমনটা ছিল না। খুব ভালো লাগলো আসে। এই যে কত বড় একটা বট গাছ, কত সুন্দর। দেখো এই বট গাছটা অনেক বড়, শিকড়গুলো পুকুরে নামে গেছে।
বড় বড় আমি
এখানে আসে তো মেয়ে সেই খুবই খুশি, ভয় পাচ্ছি।
আমি আছি তো।
এই যে পুকুরে অবশ্য এখন অল্প একটু জল আছে, খুব একটা বেশি জল নেই।
আস্তে আস্তে যা, পড়ে যাবে।
তুমি নিচে নামবে? যাও, আস্তে আস্তে যাও। চলো।
আস্তে আস্তে, এই পড়ে যাবে।
আমরা যখন এই কলেজে পড়তাম তখন অবশ্য এরকমটা ছিল না। তারপরে এই পুকুরটাকে খুঁড়ছে, তার চারপাশে বসার জায়গা করে দিয়েছে। অবশ্য জায়গাটা ভালোই লাগলো। পুকুরে যদি জল থাকলো থাকতো তাহলে আরও ভালো লাগতো। অনেক বড় পুকুরটা অবশ্য, দেখো। বর্ষাকালে আসলে মনে হয় খুব ভালো লাগবে। পুকুরের চারপাশে খুব সুন্দর বসার জায়গা করে দিয়েছে। কে তুমি ও গো রূপসী, আগে তো দেখিনি।
চলো।
তো ঠিক আছে, ভালো থাকো। বাইরে আসে খুব ভালো লাগলো। আজকের আবহাওয়াটা বেড়ানোর জন্য খুব ভালো। সকালের দিকে বৃষ্টি হয়েছে, এখন আবহাওয়াটা খুব ভালো, না রোদ না ঠান্ডা। ভাবলাম এজন্য যে একটু বের হই।